ইয়া আইয়ুহাল ইনসান, মানুষ রব্বুল আলামিনের তো পছন্দের একটা মাখলুক। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে মানুষকে বানাইছেন। রব্বুল আলামিন মানুষ জাতিকে তার জাতের নাম ধরে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে? রব্বে কারীম যেই রব তোমাকে এত সুন্দর করে সৃজন করলেন, বানাইলেন, দুনিয়াতে চলবার শক্তি দিলেন, খাইবার শক্তি দিলেন, বলার শক্তি দিলেন, শোনার শক্তি যেই রব্বুল আলামিন দিলেন, ভালো মন্দ বাছ বিচার করার ক্ষমতা যেই রব তোমাকে দিলেন, ওই রবকে কেমন করে তুমি ভুলে গেলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হাদিসের মধ্যে আসছে রব্বুল আলামিন শুধু ডাক দেন তা নয়, হাদিসে কুদসির মধ্যে আসছে রব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আন্নি নাদাইতুহু মিন কারীব ফাকালা আইনা তাযহাব। মানুষ যখন গুনার কাজ করে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ বলেন আমি তার একেবারে নিকটে চলে আসি। সুবহানাল্লাহ। নাদাইতুহু মিন কারীবিন ওয়া ক্বালা আইনা তাযহাব। বান্দাকে বলেন, রে বান্দা, কই রওনা করেছো, কই যাও? আমি এত দয়া করে মায়া করে আমি তোমাকে সৃষ্টি করলাম, বানাইলাম, আমাকে ছেড়ে দিয়ে তুমি কোন জাদুর পিছনে ঘোরো? নাদাইতুহু মিন কারীবিন ইয়া ইবনা আদম খালাকতুল আশিয়া লিআজলিকা, দুনিয়ার সমস্ত মাখলুক আমি শুধু তোমার জন্য বানাইলাম। ওয়া খালাকতুকা লিআজলি, আর তোমারে তো আমি সৃষ্টি করেছিলাম আমার ইবাদতের জন্য, আমাকে ছেড়ে দিয়া বান্দা তুমি কই রওনা করেছো? আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়া ইবনা আদম আযকুরুকা ওয়া তানসানি আস্তাতিরুকা ওয়া লা তাখশানি ইন যাকারতানি যাকারতুকা ওয়া ইন নাসিতানি যাকারতুকা ওয়া ওয়াজাদাল্লাহা তাওয়াবার রহিমা। أو كما قال رسول الله صلى الله عليه وسلم।
وقال تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. जहाँ तक है रुबूबियत खुदा की, वहाँ तक है नबूवत मुस्तफ़ा की। बलगल उला बिकमालिही, कशफ़ الدجى بجماله, حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, মতিগঞ্জ আলফালাহ ইসলামী সংস্থা এর উদ্যোগে আজকের তাফসিরুল কোরআন মাহফিলের চলতি অধিবেশনের মোহতারাম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দিনদরদি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যা রাব্বুল আলামিন পবিত্র এক সময়ে পবিত্র এক মাহফিলে আমাদেরকে আসার বসার দিনের কথাবার্তা শুনবার তৌফিক দিয়েছেন। এজন্যে প্রাণ উজাড় করে রব্বুল আলামিনকে খুশি করবার উদ্দেশ্যে আমরা হৃদয় থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই কম বেশি মাগরিবের নামাজ আদায় করেছি। এই নামাজে আমরা রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সিজদা করেছি। রব্বুল আলামিন তার কুদরতি পায়ে সেজদা করবার জন্য সকলকে তৌফিক দেন না। যাদের প্রতি আল্লাহ তাআলার খায়রিয়তের ইরাদা, যাদের কল্যাণ আল্লাহ তাআলা চান, তাদেরকেই তার কুদরতি পায়ে সেজদা করবার তৌফিক দান করেন। মান ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন যখন কল্যাণ চান তখন দুনিয়ার কোনো পরাশক্তি, শয়তানের ওয়াসওয়াসা, নফসের ধোঁকা কোনো কিছুই আর কাজে লাগে না। যার কল্যাণ আল্লাহ তাআলা চান তাকে দ্বীনের পথে, হেদায়েতের পথে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ইশারায় পরিচালিত করেন। মাহতারাম হাজরিন, আমরা ভালো এক মাহফিলে আসতে পেরেছি, ভালো এক আলোচনার মজলিসে বসতে পেরেছি, এটাও আল্লাহ তাআলার খাস নিয়ামত এবং রহমত। মাগরিবের নামাজ আদায় করতে পেরেছি, এটাও আল্লাহ তাআলার দয়া। মানুষের সর্বশ্রেষ্ঠ অঙ্গের নাম হচ্ছে কপাল। এই সর্বশ্রেষ্ঠ অঙ্গকে শক্তি সকল মানুষের হয় না, যাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন তাদেরই হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর একজন পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তিনি সরাসরি কথা বলতেন। মুসা নবী একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন, এ রব্বুল আলামিন, আপনার সাথে তো আমি সরাসরি কথা বলি, আপনার সাথে আমার কথাবার্তা হয়, এজন্য আমার নাম মুসা কালিমুল্লাহ। মুসা প্রশ্ন করেন, আয় আল্লাহ, আমার পরে আপনি আর কারো সাথে কি এভাবে কথা বলবেন? প্রশ্ন করেছেন হযরতে মুসা, জবাব দিবেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন জবাব না দিয়া, সরাসরি এই প্রশ্নের জবাব না দিয়া পাল্টা প্রশ্ন করেছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জিজ্ঞাসা করেছেন, মুসা, তোমার প্রশ্নের জবাব একটু পড়ে দেই, আগে বলো তোমার সাথে আমি কথা যে বলি, তুমি কোথায় আর আমি কোথায়? প্রশ্ন বুঝছেন যে আমার আপনার সাথে যে কথা হয়, আমি এখানে বসা আছি স্টেজে, আপনারা প্যান্ডালে বসা আছেন। আল্লাহ তাআলা মুসাকে জিজ্ঞাসা করতেছেন, তোমার সাথে যে আমি কথা বলি, আমি কোথায় আর তুমি কোথায় একটু বলো তো দেখি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আপনার আমার দূরত্ব আর কতটুকু হবে? আপনি হয়তো তুর পাহাড়ের ওপাশে আর আমি হয়তো এপাশে। মুসা নবী কথা বলতেন কোন পাহাড়ে যায় বলেন? তুর পাহাড়ে। আপনি হয়তো তুর পাহাড়ের এক পাশে আর আমি মুসা আর এক পাশে, এতটুকুই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, বাইনি ওয়া বাইনাকা আলফা হিজাব। ও মুসা পয়গম্বর, তোমার আর আমার মধ্যে কতটুকু পার্থক্য শোনো। তোর পাহাড়ের পাশ থেকে তোমার সাথে কথা বলি আর আমি ওই পাশে আছি এমনটা নয়। মুসা রে, তোমার আর আমার মাঝখানে এক হাজার নূরের পর্দা রয়েছে। সুবহানাল্লাহ। বাইনি ওয়া বাইনাকা আলফা হিজাব ওয়া কুল্লু হিজাবিন আলফা সানা। শুধু এক হাজার নূরের পর্দা না, তোমার আমার মধ্যে যে পর্দা আছে, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হচ্ছে এক হাজার বছরের রাস্তা।
এত দূর থেকে মুসা আল্লাহর সাথে কথা বলেন, মনে করেছেন তিনি পাহাড়ের এক পাশ থেকে অপর পাশে কথা বলতেছেন, কত দূরে। রব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলেন, মুসা আমার পরে আপনি আর কারো সাথে এইভাবে কথা বলবেন কিনা? রব্বুল আলামিন জবাব দিতে যায় মুসাকে তার কথা বলার দূরত্বটা প্রকাশ করলেন। তারপরে বলেন, মুসা শুনে নাও, সাতাতি কওমুন আতাকাল্লামু মাআহুম ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম। হে মুসা, অচিরে একটা উম্মত, একটা জাতি আসবে দুনিয়াতে, তাদের আর আমার মাঝখানে কোনো পর্দা ছাড়াই আমি তাদের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। এই উম্মত কারা? আমাদের কথা। মুসা আবার জিজ্ঞাসা করেন, আল্লাহ কোন অবস্থায় তাদের সাথে এমন ভাবে কথা বলবেন? রব্বুল আলামিন বলেন, ইযা ইয়াসজুদুন, তারা যখন সেজদাতে যাবে আমি রব তাদের সাথে সরাসরি কথা বলবো। সুবহানাল্লাহ। নামাজ পড়লাম, সেজদা করলাম কার পায়ে বলেন? আল্লাহ তাআলার পায়ে। এত বড় সৌভাগ্য যাদের নসিব হয়, এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন নাকি যারা সেজদা করতে পারলো না তাদেরকে ভালোবাসেন? অবশ্যই আমরা যারা সেজদা করতে পেরেছি, আশা রাখি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মরণ পর্যন্ত আপনাকে আমাকে তার কুদরতি পায়ে সেজদা করবার তৌফিক দান করুন, বলি আমিন। যারা নামাজ পড়তে পারলো না, যারা নামাজি হইল না, আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত দান করুন, সকলে পড়ি আমিন। কিয়ামতের মাঠে দুস্থ বুজুর্গ এমন একটা পরিস্থিতি তৈরি হবে, আল্লাহ তাআলা সেজদা করার জন্য আদেশ করবেন, সকল মানুষকে সেজদার জন্য আদেশ করবেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইস্তাতিউন। রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করবার জন্য কাল কিয়ামতের মাঠে ডাক দেওয়া হবে। সকল মানুষ সেজদা করতে চাইবে, কিন্তু একদল সেজদা করতে পারবে না। এখানে যদি একশো জন মানুষ থাকে আর বলি একজনে সেজদা করেন, সে যদি সেজদা করতে না পারে, সক্ষম না হয়, তার লজ্জা কেমন হবে? কিয়ামতের মাঠে অসংখ্য গণিত মানুষ ওই মাঠে রাব্বুল আলামিনকে সেজদা করার তৌফিক হবে না একদল মানুষের। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তারা অপদস্থ হবে, লাঞ্ছিত হবে। অথচ এই সমস্ত মানুষদেরকে দুনিয়াতে সেজদা করার সুযোগ দেওয়া হয়েছিল।
ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়ার জিন্দেগিতে তাদেরকে যখন ডাকা হতো নামাজের জন্য, সেজদার জন্য, সুযোগ ছিল, সেজদা করবার শক্তি ও রাব্বুল আলামিন দিয়েছিলেন, কিন্তু দেয় নাই। শাস্তি স্বরূপ কিয়ামতের মাঠে, কঠিন হাসরের মাঠে অসংখ্য অগণিত মানুষের সামনে তার কোমরটা এমন শক্ত হবে, চাইলেও সে সেজদা করার সুযোগ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আমাদেরকে লাঞ্ছনার হাত থেকে রক্ষা করুন, বলি আমিন। মুহতারাম হাজরিন, আমি কোরআনে কারিমের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে রাব্বুল আলামিন মানুষ যখন আল্লাহ বলা হয়ে যায়, মানুষ যখন আল্লাহ থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসান। মানুষ রাব্বুল আলামিনের তো পছন্দের একটা মাখলুক, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে মানুষকে বানাইছেন। রাব্বুল আলামিন মানুষ জাতিকে তার জাতের নাম ধরে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন জিনিস তোমাকে ধোকার মধ্যে ফেলে দিয়েছে? রব্বে কারীম যেই রব তোমাকে এত সুন্দর করে সৃজন করলেন, বানাইলেন, দুনিয়াতে চলবার শক্তি দিলেন, খাইবার শক্তি দিলেন, বলার শক্তি দিলেন, শোনার শক্তি যেই রব্বুল আলামিন দিলেন, ভালো মন্দ বাছ বিচার করার ক্ষমতা যেই রব তোমাকে দিলেন, ওই রবকে কেমন করে তুমি ভুলে গেলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হাদিসের মধ্যে আসছে রব্বুল আলামিন শুধু ডাক দেন তা নয়, হাদিসে কুদসির মধ্যে আসছে রব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আন্নি নাদাইতুহু মিন কারীব ফাকালা আইনা তাযহাব। মানুষ যখন গুনার কাজ করে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ বলেন আমি তার একেবারে নিকটে চলে আসি। সুবহানাল্লাহ। নাদাইতুহু মিন কারীবিন ওয়া ক্বালা আইনা তাযহাব। বান্দাকে বলেন, রে বান্দা, কই রওনা করেছো, কই যাও? আমি এত দয়া করে মায়া করে আমি তোমাকে সৃষ্টি করলাম, বানাইলাম, আমাকে ছেড়ে দিয়ে তুমি কোন জাদুর পিছনে ঘোরো? নাদাইতুহু মিন কারীবিন ইয়া ইবনা আদম খালাকতুল আশিয়া লিআজলিকা। দুনিয়ার সমস্ত মাখলুক আমি শুধু তোমার জন্য বানাইলাম। ওয়া খালাকতুকা লিআজলি, আর তোমারে তো আমি সৃষ্টি করেছিলাম আমার ইবাদতের জন্য, আমাকে ছেড়ে দিয়া বান্দা তুমি কই রওনা করেছো? আল্লাহ তাআলা ডাক দেন এইভাবে।
হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা যখন নাফরমান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামতকে যখন সে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, আতাইতুকা খাওলাতুকা খাওলাতাকা ওয়া আনআমতু আলাইকা, আমি তোমারে কত নিয়ামত দিলাম, পা থেকে মাথা পর্যন্ত, জন্মের পর থেকে মরণ পর্যন্ত তোমারে আমি লক্ষ লক্ষ অগণিত অসংখ্য নিয়ামতের মধ্যে ডোবায়া রাখলাম। আরিনি মাযা সানাতা ফিহা, দেখাও আমার সেই নিয়ামত পায়া তুমি কোন কাজে আমার নিয়ামতকে ব্যয় করেছো। ইয়া ইবনা আদম জাআলতু লাকা আইনাইন, আল্লাহ বলেন বান্দা তোরে আমি সুন্দর দুইটা চক্ষু দিলাম। ওয়া জাআলতু লাহুমাল গিতা, চোখ দুইটা দিছেন, দিয়ে আবার চোখের উপর পর্দাও ঢেলে দিয়েছেন। কি সুন্দর একটা পর্দা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাআলতু লাকা আইনাইন ওয়া জাআলতু লাহুমাল গিতা, তোমারে দামি দুইটা চক্ষু দিলাম, ওই দুই চোখের উপর আবার আমি পর্দাও দিলাম। ফানজুর বিআইনিকা কামা আহলালতু লাকা, বান্দা যেই সমস্ত বস্তু তোমার জন্য হালাল করেছি ওইগুলাই তুমি দেখবা। আমার দেয়া হালাল বস্তু ছাড়া হারাম কোনো কিছুর দিকে তুমি কখনো তাকাইবা না। ইয়া ইবনা আদম জাআলতু লাকা ফারাজান ওয়া জাআলতুহু সিতরা, তোমাকে আমি কামনা বাসনার মতো একটা অলৌকিক শক্তি তোমাকে দিয়েছি। বান্দা এই শক্তি পায়া তুমি গুনার কাজে ওই শক্তিটারে ব্যয় করবা না। ওয়া জাআলতু লাহু সিতরা, ওই শক্তিকে দমন করবার জন্য আমি রব তোমাকে পর্দার বিধানও দিয়েছি। ইয়া ইবনা আদম, রব্বুল আলামিন বলেন আয় বান্দা জাআলতু লাকা লিসানান, আমি তোমাকে একটা জবান দিয়েছি, জিহ্বা দিয়েছি। ওই জবানের দ্বারা দুইটা কাজ করা যায়, কথাও বলা যায়, স্বাদ ও আস্বাদন করা যায়। জাআলতু লাকা লিসানান ওয়া জাআলতুহু বাবা, এই জবান দিয়া তুমি ভালো কথাও বলতে পারো, এই জবান দিয়া তুমি গালিগুলুজও করতে পারো। তুমি গালিগুলুজ যখন তোমার চলে আসে, একটা দরওয়াজাও তোমাকে দিয়েছি, ঠোঁট বন্ধ করে দাও, জবানকে হেফাজত করো। তুমি যেমন তোমার জিহ্বা দ্বারা জবানের মাধ্যমে হালাল জিনিসের স্বাদ নিতে পারো, ঠিক তেমনি ভাবে ওই জবানের দ্বারা তুমি জিহ্বার দ্বারা হারামের স্বাদও নিতে পারো। বান্দারে, আমি তোমার সামনে যখন হারাম কোনো কিছু চলে আসে, ঠোঁট নামক একটা দরওয়াজা, একটা বাধা তোমার সামনে আমি দিয়েছি, যখন ওই হারাম কিছু তোমার সামনে চলে আসে, তোমার ঠোঁট দ্বারা তোমার ওই জবানটারে, জিহ্বাটারে কন্ট্রোল করে নিবা। ইদা তাসাবাত উম্মতি তাসাকাত মিন আইনিল্লাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের কোন উম্মত যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া জবান পাইয়া একে অন্যকে গালিগালাজ করে, খারাপ ভাষায় কথা বলে, তাসাকাত মিন আইনিল্লাহ, সাথে সাথে রব্বুল আলামিনের রহমতের নজর থেকে সে দূরে সরে যায়। মহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামত, এই নিয়ামতগুলোকে আমরা কাজে লাগাতে হবে। দুনিয়ায় নিয়ামত পাইয়া যদি ভুলে যাই, নিয়ামতের সঠিক ব্যবহার যদি না করি, কাল কিয়ামতের মাঠে আমাদের জন্য কঠিন অবস্থা অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলবেন, মান কানা লি শারীকুন ফালইয়াতি, মান কানা লি শারীকুন ফালইয়াতি, আইনাল মুলুক আইনাল জাব্বারিন আইনাল মুতাকাব্বিরিন। কিয়ামতের মাঠে কোনো কিছু কাজে লাগবে না। আল্লাহ তাআলা রাজা বাদশাদেরকে ডাক দিবেন, ও দুনিয়ার প্রতাপশালী বাদশা, দুনিয়ার প্রতাপশালী রাষ্ট্রনায়ক, দুনিয়াতে তোমার প্রভাব প্রতিপত্তি ছিল, আজকে দাঁড়াও তোমার ক্ষমতা থাকলে। দুনিয়ার অহংকারী ডারে তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম দিনের কথা শুনবার জন্য, তোমার সামনে আমি অনেক ব্যবস্থাও রেখেছি দিয়েছিলাম, তুমি এগুলা হেলায় নষ্ট করেছো, পারলে আজকে দাঁড়াও দেখি তোমার সাহস। রব্বুল আলামিন এইভাবে ডাকতে থাকবেন, কোনো মানুষ জবাব দিবে না। আল্লাহ তাআলা নিজেই জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন কারো ক্ষমতা থাকবে না। ওই দিন যদি কেউ মুক্তি পাইতে চায়, দুনিয়ার জিন্দেগির নিয়ামতগুলা সে কাজে লাগাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম লা তুতিকু আযাবি ওয়া লা তাতাহাম্মাল সাখাতি। ও আমার বান্দারা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি জানি তোমাদের ধারণ ক্ষমতা কতটুকু। আমি রব তোমাদেরকে যেমন সৃষ্টি করেছি, আমি জাহান্নামের আযাবও সৃষ্টি করেছি। তোমাদেরকে আমি যেমন ভাবে তৈরি করেছি, কবরের আযাবও আমার তৈরি। আমি জানি আমার আযাব সহ্য করবার ক্ষমতা তোমাদের নাই। ওয়ালা সাখাতি, আর আমার রাগ যখন উঠে, আমার গুসা যখন আসবে, কিয়ামতের মাঠে রব্বুল আলামিনের রহমতের নজর থাকবে না, রব্বুল আলামিন চরম গুসায় থাকবেন। আল্লাহ বলেন, বান্দা ওয়ালা তাতাহাম্মাল সাখাতি, আমার গুসাকে ধারণ করবার ক্ষমতাও তোমার নেই, ফালা তাসিনি, অতএব তুমি গুনার কাজ করিও না। মুহতারাম হাজিরিন, এই ধরনের মাহফিল আমাদেরকে গুনার কাজ থেকে বিরত রাইখা নেকির কাজের দিকে আহ্বান করে। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমাদেরকে তার নিয়ামতের কথা স্মরণ করাইয়া এই দিকেই আমাদেরকে ডাকেন যে অপরাধের দিকে তোমরা আর যাও না, জীবনকে হেলায় কেলায় আর নষ্ট করিও না, যতটুকু হয়েছে এখানেই থামো, যা হয়েছে এখানেই থামো, থেমে যাও। আমরা এই মজলিসে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমার আশা করি। আপনারা আশা করেন কিনা? আল্লাহ তাআলা হইতে পারে এই এক মিনিটের বসা, এক ঘন্টার বসা, একদিনের বসা কাল কিয়ামতের মাঠে নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন, মতিগঞ্জ আলফালাহ ইসলামী সংস্থাকে কবুল করুন। তাদের এই মেহনতের মাধ্যমে এলাকার মধ্যে হেদায়েতের বাণীকে আরো আমভাবে পৌঁছে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।